আসসালামু আলাইকুম। পাঠ করছি সমুদ্র বিলাস, লেখনীতে ইলমা বেহরোজ। ছোট গল্প। তোহা পুরো বিকেল বাড়ি জুড়ে ভূতের মতো ঘোরাঘুরি করে সন্ধ্যায় রুমে এসে দরজা বন্ধ করে দিল। তোহার জন্মদাত্রী ফাহিমা বেশ কিছুক্ষণ ডেকেছেন, তোহা জবাব দিল না। সে ফ্লোরে বসে মাথা দেয়ালে ঠেকিয়ে রেখেছে। জীবনটা যেন থেমে গিয়েছে। খুব কাঁদতে ইচ্ছে করছে, কিন্তু কিছুতেই কান্না আসছে না। জীবনটাকে তুচ্ছ মনে হচ্ছে তার। দুই হাত মুখ ঢেকে বড় করে বার পাঁচেক নিঃশ্বাস নিল। দু মিনিটের মাথায় হেঁচকি তুলে কান্না আসে। নাকের পাটা লাল হয়ে যায়। চোখ ছোট চোখ ছোট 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 চোখ দুটি জলের সমুদ্র। সেকেন্ড কয়েক পর পর টি শার্টের কোনা দিয়ে জল মুছে যাচ্ছে। বুকে অসহনীয় যন্ত্রণা হচ্ছে। এই যন্ত্রণা এতটাই বেদনাদায়ক যে এর কোনো কঠিন নাম দিতে ইচ্ছে হচ্ছে তোহার, যাতে শোনা মাত্রই মানুষের কষ্ট হয়। নাকের পানি চোখের পানি এক হয়ে গেল। বুক ভিজে যাচ্ছে, যেন বৃষ্টিতে দাঁড়িয়ে আছে সে। মরে যেতে ইচ্ছে করছে। তোহা সিলিং ফ্যানের দিকে তাকিয়ে ভাবে, এখানে ওড়না বেঁধে ফাঁস দিয়ে আজ মরবো আমি। তোহা বিছানায় উঠে শক্ত দেখে একটা ওড়না নেয়। এরপর আবার কিভাবে ওড়না রেখে দেয়। সেফটি পিনের নিচে সেফটি পিন নিয়ে চেয়ারে বসে। বাম হাত নিয়ে ঝিম মেরে তাকিয়ে থেকে ভাবে, সেফটি পিন দিয়ে রগটা কেটে ফেললে কেমন হয়। সে সেফটি পিন তার সেন্সিটিভ ত্বকে স্পর্শ করতে স্যাঁত করে উঠল। না, সেফটি পিন দিয়ে হবে না, কষ্ট হবে খুব। কষ্ট করে মরা যাবে না, এমনিতেই বুকে অনেক কষ্ট। তোহা গুগলে সার্চ দেয়, সুইসাইড করার সহজ উপায় কি? না, কোনো উপায় নেই। কিছু ওয়েবসাইটে বদমাইশ কিছু ছেলে এই প্রশ্নের উত্তরে বলেছে, ছাগলের দড়ি আর কচু গাছ দিয়ে চেষ্টা করুন। তোহার জীবনটা নিরামিষ হয়ে গেছে, সেখানে এদের মশকরা দেখে অন্তর্জাল আরও বেড়ে যাচ্ছে। তোহা তার ফেক আইডিতে স্ট্যাটাস দেয়, সুইসাইড করার সহজ উপায় কি? কষ্ট হবে না এমন উপায় বলুন। মিনিট পাঁচেকের মধ্যে তিরিশ চল্লিশটা কমেন্ট পড়ে। তোহা আশা নিয়ে প্রতিটি কমেন্ট মনোযোগ দিয়ে পড়ে। কেউ উপদেশ দিচ্ছে তো কেউ মজা নিচ্ছে। না, এরা কেউ তোহার কষ্ট বুঝবে না। তোহা ফোনটা ছুঁড়ে ফেলে দেয়। ভাবতে থাকে কিভাবে কষ্ট ছাড়া সুইসাইড করা যায়। রাত নয়টার দিকে ছাদে চলে আসে। ছাদের কর্নারে দাঁড়িয়ে নিচে তাকায়। সাথে সাথে বুক কেঁপে ওঠে। এই রাস্তায় একবার পড়লে মগজ নাড়িভুঁড়ি বেরিয়ে একসাথে খিচুড়ি হয়ে যাবে। তোহা ঢোক গিলে রুমে ফিরে আসে। পায়চারি করে ঘর জুড়ে। এই পৃথিবীতে মানুষ বড়ই নিষ্ঠুর, কেউ কারো নয়। তোহার দৃঢ় সংকল্প, আজ সে মরবেই।
ধীর পায়ে হেঁটে এসে বৃদ্ধা নাহারের রুমে ঢুকল। সম্পর্কে তোহার দাদি হয়। নাহার তোহাকে দেখতে পেয়ে বললেন, কিরে সেমরি, সারাদিন নাকি খাস নাই? কি হয়েছে তোর? অত সব তোমার জানতে হবে না। তোমার ওষুধের বক্সটা বক্স কই? কেন, কি দরকার? আমার ওষুধের বাক্সে তোর কি দরকার? নাহারের প্রশ্নে বিরক্তিতে ভ্রু কুঁচকাল তোহা। নিজে খুঁজতে থাকে গোলাপি বাক্সটা। নাহার সূক্ষ্ম চোখে তা পর্যবেক্ষণ করেন। তোহা বাক্সটি পেলে কাঙ্ক্ষিত ঘুমের ট্যাবলেট পেল না। ব্যর্থ মন নিয়ে নিজ রুমে ফিরে আসে। কিছুই ভালো লাগছে না, মাথা ঘুরছে খুব। ফোন হাতে নিয়ে স্ক্রিনে কিছু একটা দেখে। মুখ দেখে বোঝা গেল না দেখতে চেয়েছিল তা দেখতে পায়নি। প্যারাসিটামল ট্যাবলেট খেয়ে ক্লান্ত গা এলিয়ে দেয় নরম বিছানায়। ফোনটা বেজে উঠল। তোহা চোখ বন্ধ রেখে বিছানায় হাত রেখে খুঁজে ফোনটা। নাগালও পেয়ে যায়। রিসিভ করতে ওপাশ থেকে ভেসে আসে অঞ্জলির কণ্ঠ, তোহা বলছিস? তোহা অঞ্জলির ফোনে ভারী বিরক্ত হয়েছে। এমনভাবে অবহেলা স্বরে বলল, তো আমার ফোনে কি তোর জামাই ধরবো? রেগে আছিস? না, খোশ মেজাজে আছি। একটা খবর দেওয়ার ছিল। বলে ফেল। আগামীকাল বিকেলে কক্সবাজার ট্যুরে যাচ্ছি, তুই যাবি? তোহা মুখ খুলে, হ্যাঁ। এই তো সুযোগ, নিজের ডিপ্রেশন একাকিত্ব কাটানোর সুযোগ। তোহা স্বাভাবিকভাবে বলল, কবে প্ল্যান করলি? আর কারা যাচ্ছে? ভাইয়ার অফিস কলিগরা মিলে যাচ্ছে। সবাই নিজের পরিবার সদস্যদের নিতে পারবে। তোরাও ইচ্ছে সমুদ্র দেখার, আমারও। তাই ভাইয়া বলেছে আমরা চাইলে যেতে পারি। অঞ্জলি হিন্দু ধর্ম ধর্মাবলম্বী হলেও অঞ্জলির সাথে তোহার আত্মার সম্পর্ক, এমনকি দুই পরিবারের সম্পর্কও বেশ সহজ। তোহা রাজি হয়, বলল, যাব। বিপ্লব ভাইয়াকে বলিস পাপাকে কল করতে। আচ্ছা বলবো, রাখ এখন, আমার ভীষণ মাথা ধরেছে। অঞ্জলি ফোন কাটার অপেক্ষায় তোহা থাকল না, সে কেটে দিল। এরপর চোখ বুজল। বেশি সময় লাগলো না ঘুমাতে। কান্নার পর জম্পেশ ঘুম হয়। ভালো ঘুমের জন্য হলেও কাঁদা উচিত। তোহা ভেবেছিল বিপ্লব ভাইয়ার অফিস থেকে ট্যুরে যাওয়া হচ্ছে। এ ভুল ভাঙালো এরপর দিন। বিপ্লব ভাইয়া তার অফিসে ক্লোজ চার পাঁচজনকে নিয়ে গ্রীষ্মের ছুটি কাটাতে এক প্ল্যান করেছে। বাকি কলিগদের মধ্যে তিনজন পরিবারের সদস্য নিয়েছে। একটাও মেয়ে নেই। সে অঞ্জলি আর বিপ্লব ভাইয়ার একজন কলিগই মেয়ের মধ্যে। মহাখালী বাস টার্মিনালে সবার সাথে দেখা হয়। ঠিক ঠিক সময়ে যাত্রা শুরু হয়।
আঞ্জলি বিপ্লবের কলিগ বসন্তকে একা সিটে বসতে দেখে চট করে পাশে বসে পড়ে। তোহার মেজাজ খারাপ হলেও কিছু বলল না। আঞ্জলি লুকিয়ে লুকিয়ে বসন্ত দাদাকে খুব ভালোবাসে। একসাথে জার্নির সুযোগ পেয়েছে, থাকুক না। তোহার পাশে বসে বিপ্লব ভাইয়ার কলিগ মেয়েটি। তোহাকে বিগলিত হয়ে সে প্রশ্ন করে, নাম কি? তোহা পিটপিট করে তাকায়। এরপর সহজ গলায় বলে, তোহা আহমেদ। আপনার নাম কি? আমি শেখ নূপুর। তুমি আমাকে তুমি বলতে পারো। তোহা মিষ্টি করে হাসল, যার অর্থ সে তুমি করেই বলবে। নূপুর কথা বাড়াতে থাকলো, সিট খালি পেলে সবাই জানালার পাশে বসতে চায়, তুমি বসনি কেন? আমার জানালার পাশে সিট ভালো লাগে না। নূপুর অবাক হবার ভান করে বলল, এই প্রথম কোনো মেয়ের মুখে শুনলাম। তোহা মনে মনে বেশ বিরক্ত হলেও কিছু বলছে না। কি দরকার অন্যের প্রফুল্লতা কেড়ে নেওয়ার? কথার ফাঁকে তোহার নজর পড়ে সিটের পেছনে। ব্ল্যাক শার্ট পরা একটি ছেলে আড়চোখে তার দিকে তাকিয়ে আছে। তোহা ভ্রু কুঞ্চিত করে ফেলল, চোখ সরিয়ে নিল। নূপুরের সাথে আলাপ জমানোর চেষ্টা করলো, আচ্ছা, আমি তোমাকে আপু ডাকলে খুশি হবে নাকি আপা? নূপুর হেসে কোমল কণ্ঠে বলল, তোমার যাতে তৃপ্তি তাই ডেকো। তাহলে আপা ডাকি। আপা ডাকটা কিছু যেন আছে। আমি আমার কাজিনদের আপা ডাকতে চাই, কিন্তু তাদের আপা ডাকটা আনস্মার্ট লাগে। নূপুর হাসল, দীর্ঘ হাসি, বলল, সত্যি বলছো, আপা ডাকটা অদ্ভুত এক টান আছে। আমি আমার বোনকে আপা ডাকি, আমার ছোট বোনও আমাকে আপা ডাকে। তোহার মনে হচ্ছে ছেলেটি তার দিকে একদৃষ্টিতে তাকিয়ে আছে। একবার কি ফিরে দেখব? সেই চিন্তায় তোহা করছে এক মিনিট ধরে। শেষমেশ সে পিছন ফিরে তাকায়। সত্যিই তাই, ছেলেটি নিষ্পলক চোখে তাকিয়ে আছে, অথচ তোহার বিন্দুমাত্র অস্বস্তি হচ্ছে না। সে স্বাভাবিকভাবে চোখ ঘুরিয়ে নেয়, সিটে হেলান দিয়ে চোখ বুজে। বেশ কিছুক্ষণ পর তোহা আবিষ্কার করল ছেলেটি তার ডান পাশের সিটে বসে বসেছে। আগে যিনি বসেছিলেন তিনি পিছনে চলে গিয়েছেন। কি অদ্ভুত! তোহা ছেলেটির ইগনোর করতে চাইছে, কিন্তু পারছে না। চতুর্থবারের মতো তাকিয়ে দেখল, ছেলেটি তার কোমরের দিকে তীক্ষ্ণ চোখে তাকিয়ে আছে। তোহার ডান পাশের কোমরের দিকে তাকিয়ে দেখল কামিজ উপরে উঠে এসেছে, ফলস্বরূপ কোমর দেখা যাচ্ছে। তোহার মেজাজ বিগড়ে যায়, কামিজ টেনে উন্মুক্ত অংশ ঢাকে। এরপর বড় করে শ্বাস নিয়ে নিজের মেজাজ কন্ট্রোল করে আবার চোখ বুজে। তোহা ছেলেটির দিকে না তাকিয়ে বুঝতে পারছে ছেলেটি ভারী অবাক হচ্ছে তার ব্যবহারে। অবাক হওয়ারই কথা। তখন রাত অনেকটা।
একদম প্রথম সারির প্রথম সিটের একটি মেয়ে বিরতিহীনভাবে বমি করছে প্রায় মিনিট দশেক ধরে। বাসে উঠলে এত বমি হয়, তাহলে উঠে কেন এরা? অন্যদের বিভ্রান্ত করে। মেয়েটির মা বাসের ড্রাইভারকে বাস থামাতে বলছেন, ফার্মেসি থেকে মেয়ের জন্য ওষুধ নেবেন। বাস ড্রাইভার কিছুতেই থামাবেন না। তোহা ড্রাইভারকে ঘাওড়া মনে হচ্ছে। ড্রাইভার বলছেন, পলিথিনে বমি করান আর পানি খাওয়ান, রাতের বেলা বাস থামানো যাইব না। এ নিয়ে মহিলা ভেজাল করছেন খুব। মহিলার মুখে একটা ঝগড়ুটে ছাপ আছে। তোহা বিরক্তিতে মুখ বিকৃত করল। এত বিশৃঙ্খলতা তার ভালো লাগে না। আঞ্জলির পাশ থেকে বসন্ত বলল, সামনে তো একটা বাজার আছে, ড্রাইভার চাচা, আপনি বরং কষ্ট করে একটু বাস থামানোর চেষ্টা করিয়েন। ড্রাইভার বসন্তের কথা পছন্দ হলো না, তবুও তিনি থামালেন। মহিলা মেয়েকে নিয়ে নেমে যান, পিছু পিছু আরও অনেকে নামে এটা ওটা কেনার অজুহাত দিয়ে। একসময় বাসের সবাই নেমে যায়, শুধু বাকি তোহারা। বাস ড্রাইভার বিরক্তি নিয়ে বলে, আপনাদের কিছু দরকার লাগলে নিয়ে আসেন। না চাইতেও ওরা নামলো। বিপ্লব লুকিয়ে একটা সিগারেট ধরিয়ে ফেলল। অনেকক্ষণ থেকে সিগারেটের থেকে দূরে ছিল। আঞ্জলিকে বসন্ত চানাচুর কিনে দিচ্ছে। নূপুর আর তোহা পাশাপাশি দাঁড়িয়ে। তোহা চিপস দেখছে, কোনটা কিনবে বুঝে উঠতে পারছে না। নূপুর খেয়াল করে বাসের সেই অসভ্য ছেলেটি তোহার গা ঘেঁষে দাঁড়ানোর চেষ্টা করছে। নূপুর শুরু থেকে দেখছে ব্যাপারটা। নূপুর বরাবরই প্রতিবাদী মেয়ে। চাকরিজীবী বেশিরভাগ মেয়েরাই সাহসী আর প্রতিবাদী হয়। নূপুর তোহাকে টেনে সরিয়ে ছেলেটির সামনে দাঁড়ায়। চেহারার রাগী ভাব এনে বলে, এই ছেলে, সমস্যা কি? বাসায় মা বোন কি নেই? ছেলেটি যেন আকস্মিক ঘটনায় থতমত খেয়ে গেল। কয়েকজন খারাপ চোখে তার দিকে তাকিয়ে আছে। ভোরের বেলা বাস এসে থামে গন্তব্যে। আরও আগে পৌঁছানোর কথা ছিল, রাস্তায় বিভিন্ন সমস্যায় পড়তে হয়েছিল, যার জন্য এত দেরি হলো। চারদিকে ট্যুরে আসা এখনও। কক্সবাজার শুধুমাত্র সমুদ্র সৈকত নয়, কক্সবাজার কক্সবাজার আরও দর্শনীয় স্থান এবং স্থাপনার জন্য বিখ্যাত। বিভিন্ন উপজাতি গোষ্ঠীর বসবাসের বৈচিত্র্যময় এ অঞ্চলে উল্লেখযোগ্য জনপ্রিয় স্থান রয়েছে অনেক। বিপ্লব আর বসন্ত লাবণী হোটেল বুকিং করছিল অনলাইনে। রুমে উঠতে হবে এগারোটায়। সবাই মিলে নাস্তা সেরে কলাতলী সমুদ্রের দিকে এগোতে থাকল। তখনই আঞ্জলি তোহাকে প্রশ্ন করল, কক্সবাজারের Laboni beach, Sugandha beach, Kolatoli beach, Himchari এগুলোর নাম শুধু শুনেছি, আরও কি জনপ্রিয় জায়গা আছে জানিস? তোহা দূরে তাকিয়ে ভাবে। এরপর নির্লিপ্তভাবে বলল, Inani beach, Marine Road, Saint Martin, Ramu Ramu বৌদ্ধ বিহার, মহেশখালী, সোনাদিয়া দ্বীপ, আদিনাথ মন্দির, ডুলাহাজারা সাফারি পার্ক আছে, আরও আছে শুনেছি, নাম মনে নেই। অঞ্জলি খুশিতে বাকবাকুম হয়ে বলল, আমরা সব জায়গায় ঘুরতে যাব, তাই না? তোহা কিছু বলল না। আঞ্জলি মুখ গুমোট করে ফেলল। তোহার মাঝে যেন কি হয়, মাঝে মাঝে যেন কি হয়, কি অদ্ভুত ব্যবহার করে, পাত্তাই দেয় না একদম। আঞ্জলি তোহাকে পাশ কাটিয়ে বসন্তের পাশে হাঁটার চেষ্টা করে। কলাতলী সমুদ্র দেখা মিলল দিগন্তজোড়া বিস্তীর্ণ বালুকাবেলা সৈকতের বুকে আছড়ে পড়া এক একটি ঢেউ। নৌকা ও ট্রলার নিয়ে জেলেদের কর্মচাঞ্চল্য। মেঘে কালো সারি সারি ঝাউবন। ভোরের আকাশে পূব পাহাড়ের পেছন থেকে কাঁসার থালার মতো বেরিয়ে আসা সূর্যের মায়াবী রূপ, কি সুন্দর, স্বপ্নের মতো সব। তোহার সবকিছু পরিপূর্ণ লাগছে। না, ঠিক নয় কথাটি। তোহার কিছু একটা মিসিং মনে হচ্ছে এবং সে জানে মিসিংটা কি। দীর্ঘ নিঃশ্বাস ফেলল তোহা। হোটেলে তোহার রুম পার্টনার হলো নূপুর আর আঞ্জলি। এক রুমে বেড তিনটা। দুপুর কাটল সমুদ্রের পাড়ে স্লিপিং চেয়ারে শুয়ে। পুরো দুপুরটা অন্যরকম ছিল। যতদূর চোখ যায় নীলে নীলে ঢেউয়ের মেলা, বজ্রপাতের মতো ঢেউয়ের শব্দ। তিনটার দিকে নূপুর আর তোহা একসাথে ফিরছে হোটেলে। তখন আবিষ্কার করল বাসের সেই ছেলেটিকে। নূপুরের মেজাজ বিগড়ে গেল। পরে জানতে পারল ছেলেটি তাদের পাশের রুমই নিয়েছে। নূপুর আশ্চর্য হয়ে ভাবছে, একটা ছেলে এতটা সাহস কি করে হয়? পাবলিক মাইরের ভয় নেই? নূপুরের ইচ্ছা হচ্ছে কয়েকটা দিতে ছেলেটাকে, কিন্তু ছেলেটি এখনও তেমন কিছু করেনি মারার মতো। রাতে যখন সে ছেলেটিকে প্রশ্ন করেছিল, ছেলেটি জবাব না দিয়ে বাসে উঠে গিয়েছিল। নূপুর মিনমিনিয়ে গলায় তোহাকে বলল, ছেলেটাকে বেশি করতেছে না? তোহা অবাক হবার ভান করে বলল, কোন ছেলেটা? ওই যে ফাজিল বদমাইশ বাসের ছেলেটা। তোহা বেশ মজা পেল নূপুরের কথা শুনে। নূপুর তোহার হাসি দেখে বলল, তুমি হাসছো? একটু কি রাগ হচ্ছে না? ছেলেটার স্পর্ধা দেখে আমি অবাক হচ্ছি। তোমার কি তোমরা কি পূর্ব পরিচিত? আগে থেকেই জ্বালায়?
আমি বলে রাখছি, এখনই যা ব্যবস্থা নেওয়ার নাও, নয়তো এই ছেলে খুব বড় ক্ষতি করে ফেলতে পারে। তোহা ছোট করে বলল, আচ্ছা। নূপুর তোহার ওপর বিরক্ত হয় খুব। মেয়েটা কেমন জানি অনুভূতিশূন্য। রাত এগারোটা তিরিশ মিনিট। তোহা হোটেল থেকে বেরিয়ে সমুদ্রের পাড় ধরে হাঁটতে থাকে। পরনে তার শাড়ি, সাদা শাড়ির পাড় ছোট ছোট নীল ফুলে সেজে আছে। তোহার ঘাড় অবধি সোজা চুল, নাক খাড়া, ফর্সা দেখতে। আকাশে থালার মতো ইয়া বড় চাঁদ। চাঁদের মায়াবী আলোতে তোহাকে ভারী স্নিগ্ধ লাগছে। একের পর এক বিশাল ঢেউ আছড়ে পড়ছে তীরে। সামনে বিশাল সমুদ্র, নীল আকাশ জুড়ে জ্যোৎস্নার লুটোপুটি খেলা। চোখ বন্ধ করতে কানে সমুদ্রের গর্জন। কারো উপস্থিতি টের পেয়ে তোহা চোখ খুলল। বাসের ছেলেটি তার একদম গা ঘেঁষে দাঁড়িয়েছে। তোহা কপাল কুঁচকে ফেলল। এরপর উল্টো দিকে হাঁটা শুরু করলো। তাল মিলিয়ে ছেলেটিও পাশাপাশি হাঁটছে। তোহা জোরে জোরে নিঃশ্বাস ফেলে রাগ নিয়ন্ত্রণে আনতে পারল না। চট করে দাঁড়িয়ে পড়ল। এরপর কপট করে বলল কটমট করে বলল, সমস্যা কি নিনিত? পিছু লেগেছো কেন? তোমার সাথে তো ফাইনাল ব্রেকআপ হয়ে গেল, তবুও। তোহা পুরো কথা শেষ করতে না দিয়ে নিনিত বলল, আমি ব্রেকআপ করিনি, তুমি একা একা ব্রেকআপ ব্রেকআপ করেছো, আমাকে সব কিছুতে ব্লক করেছো। একজন ব্রেকআপ করলেই হলো, তুমি কেন পিছু লেগে কক্সবাজার অবধি চলে এসেছো? আসবো না? একদল ছেলের সাথে চলে এসেছো, আমার বাপ অনুমতি দিয়েছে বলে এসেছি। নিনিত শার্টের হাতা ভাঁজ করতে করতে নির্বিকার ভঙ্গিতে বলল, তোমার বাপ দিয়ে দিয়েছে এর মানে আমি আমার হবু বউকে একা ছেড়ে দিতে পারি না, একা এক বস্তা ছেলের সাথে। তোহা হা হয়ে তাকায়। ব্রেকআপের পর একটা মানুষের এত অধিকার দেখিয়ে কী করে কথা বলে। তোহা একবার চোখ বুজে নিঃশ্বাস ফেলল। এরপর বলল, তোমাকে আমি বিয়ে করছি না, তুমি যা করেছো আমার কোনো দোষ নেই। সব অপরাধ জন্মগত অধিকারে ধরা পড়ার পর অপরাধ অস্বীকার করে। বেশি জানো তুমি। তোহা আর কথা বলতে ইচ্ছে করছে না। সে ঘুরে দাঁড়ায় হোটেলে ফিরে যাওয়ার জন্য। ব্যস্ত পায়ে হাঁটা শুরু করে। নিনিত দৌড়ে এসে সামনে দাঁড়ায়। অপরাধী স্বরে বলে, তুমি যে অভিযোগ করছো সেটা ঠিক না। আমার বোঝানো উচিত ছিল তোমাকে, তা না করে উল্টো রাগ ঝেড়েছি, এজন্য আমি সরি। আমাকে এখন বোঝানোর সুযোগ দাও প্লিজ। তোহা দু এক সেকেন্ড নিনিতের চোখের দিকে তাকিয়ে থাকলো। তারপর সমুদ্রে তাকিয়ে মুখ রেখে বলল, বলো কি বলবে? নিনিত মৃদু হাসল। সে জানে তোহাকে তার সাথে মিলাতে মিলতে চাইছে। আর তোহা যে অভিযোগ করেছিল সেই অভিযোগ তোহা নিজেও বিশ্বাস করে না। শুধুমাত্র তার মুখ থেকে পজিটিভ দিকটা জানতে চেয়েছিল। নিনিত তোহার ডান হাত মুঠোয় নিল। তোহা তাকালো না। নিনিত বলল, আমি জানি তুমি একেবারে ভাবছো না মিলার সাথে আমার সম্পর্ক আছে। মিলার সাথে মাত্র ষোলো দিন আমার প্রেম ছিল। দুজনের পক্ষ থেকে ভালোবাসা ছিল না, সেটা তুমি জানো। আমার অনেক প্রাক্তন আছে আমি মানি। তুমি জীবনে আগে আসোনি বলেই এত প্রেম করেছি। এই যে তুমি এসেছো প্রায় তিন বছর, একবারও কোনো মেয়ের দিকেও অন্য চোখে তাকাইনি, সেটাও তুমি জানো। মিলার সাথে আমার যোগাযোগ ছিল না, আমাদের ফাইনাল করে ব্রেকআপ হয়নি। প্রেমের ষোলো দিনের দিন মিলা ফ্রান্সে চলে গেল। আমিও দুদিন পর ভুলে গেলাম মিলা বলে কাউকে চিনতাম। এমনই সম্পর্ক ছিল। সেদিন হুট করে রাস্তায় দেখা হলো। অনেকদিন পর দেখা হয়েছে তো উত্তেজনায় জড়িয়ে ধরেছে পূর্ব পরিচিত হিসেবে, আর সেটাই তুমি দেখেছো। আচ্ছা ভাবো তো, আমি যদি সম্পর্ক রাখারই মন ছিল, আমি কি আমার তেরো জন এক্সের ছবি তোমাকে দেখাতাম? তোহার কাঠখোট্টা স্বরে বলল, এত এক্স আছে বলে তোমার কি গর্ব হচ্ছে? তা কখন বললাম? তোহা নিনিতের প্রশ্ন উপেক্ষা করে বলল, আমি যখন জিজ্ঞেস করেছিলাম তখন এমন মানুষের মতো বুঝিয়ে বললেই পারতে। নিনিত দুকান ধরে বলল, অনুরোধ করে তোহাকে বলল, সরি। তোহা আড়চোখে নিনিতের চোখের দিকে তাকালো। নিনিত আবার ক্ষমা চাইল। তোহা সমুদ্রের দিকে এগিয়ে যায়। নিনিত যায় পেছন পেছন। বলে, আবার সুইসাইডের চেষ্টা করেছিলে তুমি? হুঁ। তুমি তখন যেভাবে আমাকে বকলে, এক মুহূর্তের জন্য হলে ভেবেই নিয়েছিলাম তোমার এক্সের সাথে তোমার সম্পর্ক আছে। আমার সব এক্সের সাথে এক মাসের বেশি প্রেম ছিল না যে টান অনুভব করে আবার প্রেমে জড়াবো। তখন তো বলনি। একটু ভেজাল হয়েছিল বাইরে। বাসায় এসে তোমার অভিযোগ শুনে বাইরের রাগটা তোমার ওপর ঝেড়ে ফেলি, এজন্য আমি সরি। আর্মিদের সাথে প্রেম করাই ভুল। আর্মিরা কি করলো? আমি আর্মি বলে এখন পুরো আর্মি জাতির দোষ? হুম, তাই। তোহা ঠোঁট টিপে হাসল। নিনিত বলল, এখন নিয়ে ষোলোবার সুইসাইডের চেষ্টা করেছে। যদি সত্যি সত্যি কোনো অঘটন ঘটে যায়? আমি মন থেকে চেষ্টা করিনি, তবুও কথায় কথায় সুইসাইডের কথা ভাবা কি দরকার? আমি শক্ত মনের মানুষ ভেবেছিলাম তোমাকে, আমি এমনই। নিনিত সরু চোখে তোহার দিকে তাকালো। তোহা নিনিতের দিকে না তাকিয়ে মুচকি হাসছে। নিনিত তোহার সামনে হাঁটু গেড়ে বসে।
তোহা অবাক হয় না, সে জানত এরকম হবে। গত মাসে নিনিত তার পুরো পরিবার নিয়ে বিয়ে প্রপোজাল নিয়ে আসে। তোহার পরিবার রাজি হয়। তখন তোহা বেঁকে বসে। নিনিতকে ছাদে ডেকে নিয়ে বলে, আমার একটা ইচ্ছে আছে। কি ইচ্ছে? জ্যোৎস্না রাত, সামনে সমুদ্র। এমন সময় নীল শার্ট পরে আমার হবু বর আমাকে বিয়ের জন্য প্রপোজ করবে, তারপর বিয়ে হবে। নিনিত তখন একটু রাগ হয়নি। তোহার শর্ত মেনে নেয়। তোহার ভালোবাসা পেতে কত যে কষ্ট হয়েছিল তার। যার এত প্রাক্তন আছে তাকে কিছুতেই ভালোবাসবে না তোহা। কিন্তু একসময় ঠিকই প্রেমে পড়ে গেল, ভালোবেসে ফেলল। রাগারাগি করলো তোহার বাবা মা। মেয়ে প্রেম করে আবার শর্তও দেয়। বাসে যখন নিনিতকে দেখল তা তখনই তোহা ভেবে নিয়েছিল নিনিত এই সুযোগ হাতছাড়া করবে না। ঠিক তাই হলো। নিনিত চমৎকার করে বলল, রাজকন্যা তোহা, আপনি কি আমার রাজ্যের রানী হবেন? তোহা দুদিন পর মন থেকে প্রাণ খুলে হাসল। হাত বাড়িয়ে দেয় নিনিতের দিকে। নিনিত আংটিটি পরিয়ে দিল সযত্নে। এরপর দুহাত ছাড়িয়ে বলল, বুকের বাঁ পাশে অনেকক্ষণ সময় নিয়ে কি মাথা রাখবেন? নিনিতের কথায় ঢঙে তোহা আবারও হাসল। শক্ত করে নিনিতকে জড়িয়ে ধরে বলল, ব্লু শার্টে তোমাকে কি দারুণ লাগছে তুমি জানো? জানি। হুম, তুমি তো সবই জানো। আসলে সব জানতার ভান ধরো। আমি সবই যখন ব্লু শার্ট পরি তুমি আড়চোখে আমাকে দেখো, মুগ্ধ হয়ে দেখো, তাই জানি। তোহা ধরা পড়ে লজ্জা পেল খুব। সত্যি সে লুকিয়ে নিনিতকে দেখে, কেন যেন সরাসরি তাকাতে পারে না। মন কেমন যেন করে। তোহা আলতো করে নিনিতের বুকে কিল দিয়ে বলল, কচু। নিনিত প্যান্টের পকেট থেকে ফোন পড়ে যায়। নিনিত নত হয়ে ফোন তুলতে তখন অনেক দূরে চোখ পড়ে। বাসে তোহার পাশে বসা মেয়েটি ব্যস্ত পায়ে এদিকে আসছে, সাথে বিপ্লব। বিপ্লবকে চিনে নিনিত। মেয়েটা নিশ্চয় ভাবছে সে তোহাকে ডিস্টার্ব করছে, তাই বিপ্লবকে নিয়ে আসছে পেটাতে। নিনিতের ধারণাই ঠিক। নূপুর তোহাকে খুঁজে সমুদ্রের পাড়ে এসেছিল। তখন দেখল নিনিত তোহার পিছনে হাঁটছে। নূপুর সাবধানী হয়ে উঠল। হোটেল থেকে বিপ্লবকে নিয়ে আসে। নিনিত তোহাকে বললে, তোমার লেডি পার্টনার আসতেছে আমায় পিটানোর জন্য। তোহা ঘুরে তাকায়। আর বিপ্লব ভাই আসছে। তোহা নিনিতকে বলল, উনি নূপুর আপু। আপুটা আম তোমাকে বখাটে ভেবেছে। নিনিত নিজের গাল ছুঁয়ে আক্ষেপ করে বলল, আমি কি দেখতে বখাটের মতো?
নিনিতের কথা শুনে তোহা জোরে হেসে ফেলল। নিনিত তোহাকে ফিসফিসিয়ে বলল, তোমার এই বোন আমাকে অনেক জ্বালিয়েছে বাসে, বারবার আগুন চোখে তাকিয়েছে, এখন আমা আমি জ্বালাবো, তুমি শুধু দেখো। কথা শেষ করে নিনিত তোহার কাঁধে তুলে নেয়, এরপর উল্টো দৌড়াতে থাকে। নূপুর আকস্মিক ঘটনায় হতভম্ব। সে নিনিতকে পিছনে ধাওয়া করে চেঁচিয়ে উঠল, কিডন্যাপার, কিডন্যাপার, কেউ ধরুন, মেয়ে ধরা। নূপুর খেয়াল করেনি বিপ্লব তার পিছু আসছে না, কারণ বিপ্লব নিনিতের মুখ দেখেই চিনে ফেলেছে। নূপুরকে কি বলা কিছু বলার পূর্বে নিনিতকে ধাওয়া করে নূপুর। সমুদ্রের তীর ঘেঁষে নিনিত যেদিকে চোখ যায় দৌড়াচ্ছে, পেছনে পিছনে নূপুর। তোহা হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাচ্ছে। চুলের জন্য তোহার মুখ দেখা যাচ্ছে না, তাই নূপুর তোহার হাসি দেখছে না। বিপ্লব দূর থেকে সেই দৃশ্য দেখে হেসে ফেলল গগন কাঁপিয়ে। সমুদ্রের গর্জনের চাপায় পড়ল সে হাসি। জমিনের এই দৃশ্য যেন আকাশের চাঁদও হাসছে। সমাপ্ত। ধন্যবাদ সকলকে। কেমন লাগলো গল্পটা জানাবেন। আমার তো অনেক ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে।